তোমোনেস আমি তোকে বলছিলাম আমি তোকে পছন্দ করি শুধু ফ্রেন্ড হিসাবে না তার থেকে আরো অনেক বেশি অনেক বেশি পছন্দ করি বলি নাই ঠিকই ভাবে আমি ড্রাঙ্ক হয়ে বলছি মিন করে বলি নাই একটা কথা আমি প্রত্যেকটা কথা মিন করে বলছি কি কখনো দেখতে শাড়ি করতে তোর बर्थडे আমি শাড়ি খুশি কেন আমি তোর জন্য রাগ না করছি নীকের হাতে আমি আমার বাবার জন্য কখনো রাগ না করি কেন দিন নাই রাত নাই আমি তোর বাসা নিতে পড়েছিলাম তোরে দেখার জন্য কত কিছু করছি তুই না এগুলা আমি তোর জন্য হল ভার্সিটির ম্যাডামের কাছে বকা পর্যন্ত শুনতে আমাকে যা মুখ আছে তাই বলে পুরোটা ক্লাসের সামনে আমি কিচ্ছু বলি নাই কারণটা তুই ছিলি তোর কারণে বলতে ঠিক আছে इट्स ओके बिकॉज আই লাভ ইউ প্রেম করতে সেটা আমার অন্য আরেকজনের কাছ থেকে শুদ্ধ

আগে আসবি না আর কত কন আসবি না